সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে M P Azim murder, D N A reports confirm remains belong to him. ভেঙে বললে এমপি Azim murder অর্থাৎ এমপি আজিম হত্যা বা সংসদ আজিম হত্যা, D N A reports confirm, D N A report নিশ্চিত করে, রিমেইনস, রিমেইনস শব্দের অর্থ হচ্ছে দেহাবশেষ, belong to him, belong to শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু অধিকারে থাকা, কিন্তু এখানে বোঝাচ্ছে যে D N A reports confirm, D N A report নিশ্চিত করে রিমেইনস বিলং টু হিম, অর্থাৎ দেহাবশেষগুলো যে তারই বা তারই অধিকারে ছিল সেটা নিশ্চিত করে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে সংসদ আজিম হত্যা, ডিএনএ রিপোর্ট নিশ্চিত করে যে দেহাবশেষগুলো তারই। নেক্সট, এখানে বলা হচ্ছে D N A test by West Bengal C I D have confirmed that human remains recovered from a septic tank and canal belong to former Bangladesh M P Anwarul Azim Anar, who was killed in Kolkata. ভেঙে বললে D N A test by West Bengal C I D অর্থাৎ পশ্চিমবাংলা সিআইডিদের দ্বারা যে ডিএনএ টেস্ট have confirmed নিশ্চিত করেছে দ্যাট যে হিউম্যান রিমেইনস অর্থাৎ মানুষের দেহাবশেষ রিকভার্ড অর্থাৎ পুনরুদ্ধার করা হয়েছিল from a septic tank and canal, septic tank এবং ক্যানাল থেকে যে মানুষের দেহাবশেষ পুনরুদ্ধার করা হয়েছিল belong to former Bangladesh M P Anwarul Azim Anar, অর্থাৎ সেটা হচ্ছে প্রাক্তন বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনারেরই ছিল, সেটা এখানে বোঝানো হচ্ছে। Who was killed in Kolkata, অর্থাৎ যে আনোয়ারুল আজম আবার কলকাতাতে হত্যা হয়েছিল সেটা তারই দেহাবশেষ, এটা এখানে বোঝানো হচ্ছে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে পশ্চিমবাংলা সিআইডির দ্বারা ডিএনএ টেস্টে এটি নিশ্চিত করেছে যে সেপটিক ট্যাঙ্ক এবং ক্যানাল থেকে পুনরুদ্ধারকৃত মানুষের দেহাবশেষগুলো প্রাক্তন বাংলাদেশ সংসদ আনোয়ারুল আজিম আনারেরই ছিল, যে আনোয়ারুল আজিম আনার কলকাতাতে হত্যা হয়েছিল বা খুন হয়েছিল, সেটা এখানে বোঝানো হচ্ছে। নেক্সট, এখানে বলা হচ্ছে Azim, a three time Awami League M P from Jhenaidah, was allegedly murdered in a New Town flat on May thirteen, a day after arriving in Kolkata from medical treatment. ভেঙে বললে আজিম, সে ব্যক্তিটির নাম, a three time Awami League M P from Jhenaidah, অর্থাৎ ঝিনাইদহ থেকে যিনি তিনবারের আওয়ামী লীগের সংসদ ছিল, সেটা এখানে বোঝানো হচ্ছে। আজিমের পরিচয় দেওয়া হচ্ছে এই লাইনটাতে। এখানে বলছে আজিম ওয়াজ অ্যালিজেডলি মার্ডার, অর্থাৎ আজিমকে হত্যার অভিযোগ করা হয়েছিল in a New Town flat, new টাউনের একটি ফ্ল্যাটে, অন মে থার্টিন অর্থাৎ তেরোই মে তারিখে, A day after arriving in Kolkata, অর্থাৎ কলকাতায় পৌঁছানোর একদিন পরে, ফর মেডিকেল ট্রিটমেন্ট, অর্থাৎ চিকিৎসা সেবার জন্য। তাহলে জিনিসটা এমন হচ্ছে বাংলা করলে যে আজিম, যিনি ঝিনাইদহ থেকে আওয়ামী লীগের তিনবারের এমপি ছিলেন, যাকে মেডিকেল ট্রিটমেন্টের জন্য কলকাতায় পৌঁছানোর একদিন পরে তেরোই মে নিউ টাউনের একটি ফ্ল্যাটে হত্যার অভিযোগ করা হয়েছিল, সেটা এখানে বোঝানো হচ্ছে। নেক্সট, এখানে বলা হচ্ছে C I D investigators recovered body parts during searches and sent them for forensic analysis. D N A samples collected from Azim's daughter Mumtarin Ferdous Dorin during her visit to Kolkata in November matched the recovered remains, a senior C I D officer confirmed. ভেঙে বললে সিআইডি ইনভেস্টিগেটরস অর্থাৎ সিআইডি তদন্তকারীরা রিকভার্ড অর্থাৎ পুনরুদ্ধার করেছিল, বডি পার্টস অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো পুনরুদ্ধার করেছিল, ডিউরিং সার্চেস অর্থাৎ তল্লাশির সময়ে, অ্যান্ড এবং সেন্ট দেম এবং সেগুলোকে পাঠিয়েছিল, ফর ফরেন্সিক অ্যানালাইসিস অর্থাৎ ফরেন্সিক বিশ্লেষণের জন্য সেগুলোকে পাঠিয়েছিল। এখানে বলছে D N A samples collected from Azim's daughter, অর্থাৎ ডিএনএ নমুনা যেগুলো সংগৃহীত হয়েছিল ফ্রম আজিমস ডটার, আজিমের মেয়ের কাছ থেকে যে ডিএনএ নমুনাগুলো সংগৃহীত হয়েছিল সে মেয়ের নাম হচ্ছে মুমতারিন ফেরদৌস ডরিন। এখানে বলছে ডিউরিং হার ভিজিট, কোন সময় সংগৃহীত হয়েছিল? ডিউরিং হার ভিজিট, তার সফরের সময়, টু কলকাতা অর্থাৎ কলকাতাতে তার সফরের সময় যেটি সংগৃহীত হয়েছিল, যেই ডিএনএ স্যাম্পলসগুলো সংগৃহীত হয়েছিল, ইন নভেম্বর অর্থাৎ নভেম্বর মাসে। এখানে বলছে ম্যাচড the recovered remains অর্থাৎ যেগুলো আবার মিল মিল হয়েছিল বা মিলন হয়েছিল বা যেগুলো মিলে গিয়েছিল, the recovered remains অর্থাৎ পুনরুদ্ধারকৃত যে দেহাবশেষগুলো ছিল সেগুলোর সাথে মিলে গিয়েছিল। এখানে বলছে a senior C I D officer confirmed, একজন ঊর্ধ্বতর সিআইডি কর্মকর্তা যেটি নিশ্চিত করেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ।